Birthday to you, Riaz.
Happy birthday to
Happy birthday to you, Riaz.
বহুত কাটছি।
Riaz, খাওয়াই দাও এখন।
ওরাও কাটবো না ওই পাশে?
হ্যাঁ। কে ওরা কাটবে কে? ওরা অসুস্থ সবাই।
খাওয়াই দেন।
সবাই অসুস্থ।
দোকানের পোলা গেছে।
হ্যাঁ?
দোকানের পোলা গেছে।
ওটা পরে দেবো, ওটা পরে দেবো।
হ্যাঁ।
রাফাত, খাওয়াই দাও, চাচুরে খাওয়াই দাও।
চাচুকে খাওয়া দাও, রাফাত।
চাচুকে খাওয়াই দাও।
Happy birthday to you, দাঁড়া, খাওয়াই দে।
দাঁড়া, আমি কাটতাছি কেক। রাজিয়া, স্যার।
নে, বিসমিল্লাহ।
অল্প অল্প।
বিসমিল্লাহি বলতে হবে।
রিয়াজ, খাওয়াই দে, সর।
খাইতে খাইতে আর
কাটো, কাটি কাটি সবার দাও।
দাঁড়া, পরে। না, এদিকে আসো আরো।
আচ্ছা।
দেখা যায়।
হ্যালো।
To you, Riaz. ছবি উঠানোর মধ্যে।
এই নে, এটা বদলে।
রিয়াজ দাও, রিয়াজ কাটো। মানে
রিয়াজ খাও। তোর মাথার জন্য তো কিছুই দেখতে পারি না।
রাফাত একটু নে।
কাটো, কাটো।
এরা প্লেট দাও।
আস্তে, প্লেট লয়ে হবে।
একটা করে নে।